হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রিজিক আর সম্মান কারো হাতে নেই। আল্লাহ যাকে চান তাকেই এই গুরুত্বপূর্ণ নিয়ামত দুটি দান করেন। নিজের কাছে সত্য বলা হলো আন্তরিকতা, আর অন্যের কাছে সত্য বলা হলো সততা। আপনি আজকে একটা দায়িত্ব এড়িয়ে গেলে আগামী দিন আপনাকে দ্বিগুণ দায়িত্ব পালন করতে হবে। যে দায়িত্ব গ্রহণ করতে ভালোবাসে, জীবন তাকে নিজ হাতে পুরস্কৃত করে। আল্লাহ তাদের প্রতি দয়া করবেন না যারা মানুষের প্রতি দয়া করে না। নিজের সুখের দায়িত্ব নিজেই নিন, কখনোই এটি অন্য মানুষের হাতে রাখবেন না। ভবিষ্যৎ হলো একটি জাদুকরী আয়না, যা আপনাকে সেই প্রতিফলন দেখায় যা আপনার ব্যক্তি সিদ্ধান্ত নেয়। সৌন্দর্য শুধু চোখ আকর্ষণ করে, কিন্তু ব্যক্তিত্ব হৃদয় ছুঁয়ে যায়। যে ব্যক্তি জীবনে সব সময় অন্যকে নকল করে, সে ব্যক্তি তার ব্যক্তিত্ব তৈরি করতে পারে না। তুলনা যেখানে শেষ হয়, সেখানেই ব্যক্তিত্বের শুরু হয়। একটি সুন্দর চেহারা কয়েক দশক স্থায়ী হয়, তবে একটি সুন্দর ব্যক্তি সারা জীবন স্থায়ী হয়। মানুষের ব্যক্তিত্ব হলো ফুলের সুগন্ধির মতো। যে ব্যক্তি অন্যের রং, রূপ, ব্যক্তিত্ব নিয়ে তোমায় তুলনা করে, সেই ব্যক্তির অযথা তর্কে যেও না, সেই ব্যক্তি মনুষ্যত্বহীন রোগে ভুগছে। সাপের চাইতেও বেশি বিষাক্ত তোমার মিথ্যে অভিনয়। মানুষের দাম কখন বেড়ে যায় জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। কিন্তু তুমি যখন অবহেলা করবে, সেই তোমাকে পাগলের মতো খুঁজবে। এটাই বাস্তবতা। সত্যি বলতে খালি মানিব্যাগ, খালি পেট আর ভাঙ্গা মন জীবনের আসল গুরুত্ব বোঝায়। যে ছেড়ে না যাওয়ার প্রতিশ্রুতি দেয়, একদিন সেই সবার আগে ছেড়ে চলে যায়। ভেবেছিলাম আমি তোমার কাছে প্রিয়জন, আসলে আমি ছিলাম তোমার কাছে তোমার প্রয়োজন। আসলে সবচেয়ে বড় বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। চেয়েছিলাম হাজার দুঃখের মাঝেও সুখটাকে একটু খুঁজে নিতে, কিন্তু দুঃখের মেঘগুলো এত কালো যে তার মাঝে আমি সুখের আলোটা আর খুঁজেই পেলাম না। আমার নীরবতা আমার ব্যথার একটি শব্দ, যেটা কেউ বোঝে না, আমি কাউকে বোঝাই না। আমি একা নই, কারণ একাকিত্ব সবসময় আমার সাথে থাকে। তুমি নিজেকে ক্ষমা করতে পারবে না যেদিন তুমি জীবনে আমার অভাব খুঁজে পাবে। আমি না সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। সত্যিকারের হৃদয় দিয়ে যারা ভালোবাসতে চায় তারা ভালোবাসা পায় না। পেটে ক্ষুধা নিয়ে তাও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমাতে পারবে না মানুষ।
ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু কারোর জন্য জীবনকে থামিয়ে রাখাই হচ্ছে বোকামি। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ, থাক লাগবে না। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। তোমাকে পাওয়ার ইচ্ছা আর তোমাকে হারানোর ভয় দুটোই এখন শেষ হতে শুরু করেছে। যার ভালোবাসা সত্যি তার ভাগ্যে শুধু কষ্টই লেখা। যে হাসির আড়ালে কষ্ট লুকানো থাকে সে হাসি কখনো আসল হয় না। মনে জমে থাকা বেদনার পাহাড়টাই আমার জীবন। সময় চলে যাচ্ছে, কিন্তু কষ্টগুলো সঙ্গী হয়ে থেকে যাচ্ছে। কোনো আঘাত যখন গভীরভাবে ভিতরটাকে ভেঙে দেয়, ঠিক তখনই মানুষ চুপ হয়ে যায়। যন্ত্রণা নামক এক চাপা পাথরের নিচে পড়ে আছি বহু বছর ধরে। কি করে বলি তোকে ছাড়া থাকতে কত কষ্ট হয় আমার। নিজের কষ্ট নিজের থেকে বেশি কেউ বুঝতে পারে না। আক্ষেপ, কত কিছুই হারাইলাম, শুধু স্থায়ী হলো তোমাকে হারানোর যন্ত্রণা। বিশ্বাস করো, খুব কষ্ট হচ্ছে। অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য না। কষ্টের ভারে কাঁধ ভেঙে যায়, তবুও হাসতে হয় সকলের সামনে। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, সঙ্গ কেউ দেবে না। প্রয়োজন ব্যতীত কেউ আমার খোঁজ কখনোই নেয় না। এমন ভালোবাসার মানুষ আমার জীবনে খুবই কম। কিছু সম্পর্ক ভাঙার কারণ থাকে না, তবুও সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তুমি যতই কাঁদো, তোমার চোখের পানি মুছে দিতে কেউ আসবে না, কিন্তু তুমি শুধু একটা ভুল করে দেখো, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। এটাই বাস্তবতা। সবার কপালে তো আর সুখ লেখা থাকে না, সবাইকে ভালোবাসা যায় না। ভালোবাসার জিনিসটা খুব অদ্ভুত, তাই না? মেয়েদের জীবন বড়ই অদ্ভুত হয়। একটা মেয়ের নীরব কষ্টের কথা কেউ কখনো জানতে চায় না। জানেন কি, মেয়েরা সবসময় বাস্তবতার কাছে অসহায়। কার জন্য কাঁদবো তুমি মন, কে বা ছিল তোমার আপন। মানুষ মাত্রই হারিয়ে যায়, ফুরিয়ে গেলে প্রয়োজন। পৃথিবীতে সবচেয়ে দামি দুটি জিনিস বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাইকে করা যায় না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। মানুষ যতই চায় ভালোবাসা নামে বন্দি খাঁচা থেকে বাঁচতে, মন ততই ছটফটিয়ে বন্দি হয় সেই খাঁচাতে। কাউকে ভালোবেসে পাগল হয়ে যেও না, যার প্রেমে পাগল হবে সেই একদিন পাগল বলে তাড়িয়ে দিবে। যাকে ভালো লাগে সেটা ভালোবাসা না, যাকে ছাড়া আপনার এক মুহূর্ত ভালো লাগবে না সেটাই হলো সত্যিকারের ভালোবাসা।
নিজের কষ্টগুলো নিজের কাছেই থাক, কারণ আমি জানি আমার কষ্টের কথা শুনে অন্যেরা মজা নেবে, যা আমি কখনো সহ্য করতে পারবো না। পৃথিবীতে সবচেয়ে পবিত্র হলো মানুষের চোখের পানি, কারণ এটা প্রিয় মানুষের কাছে পাওয়া কষ্টের কারণে ঝরে পড়ে। হাত ধরে কিছুক্ষণ থাকার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হলো ভালোবাসা। যার মুখে হাসি বেশি তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। এখন আর পুরনো কথাগুলো মনে পড়লে কষ্ট হয় না, হাসি পায় এটা ভেবে সত্যি আমি কত বোকা ছিলাম, তোর মতো একজনকে ভালোবেসেছিলাম। কেউ আমাকে ভালো না বাসলেও কষ্ট আমাকে ঠিকই ভালোবাসে। সবাই হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু কষ্ট কখনোই আমায় ছেড়ে যাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।